আমরা প্রায় সময় আল্লাহকে বলি, আল্লাহ কেন যেন আমার দুনিয়াতে পাঠাইছো, যদি আমার এই দুনিয়াতে না পাঠাইয়া কিছু ঘাস তৈরি করতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আহ, আছেন এটা কোন মাদ্রাসা? মাদ্রাসার নামটা বলেন তো।
আব্দুল ওয়াহাব মাস্টার এতিমখানা মাদ্রাসা।
এই মাদ্রাসা আপনি কি করেন, কোন দায়িত্বে আছেন?
আমরা আমি বাবুর্চি হিসেবে কাজ করি।
বাবুর্চি। আমি শুনলাম আপনি নাকি এই, সুন্দর কোরআন তেলাওয়াত পারেন, একটু শোনানো যাবে?
জি
শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। যালিকাল ইয়াউমুল হাক্ক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, একজন মাদ্রাসার বাবুর্চির কণ্ঠে সুমধুর কোরআন তেলাওয়াত। আসলে আপনি কি বাবুর্চি নাকি শিক্ষক এই মাদ্রাসার? আমি তো আজকে আপনি কয় মাস এখানে?
আমি বাবুর্চি। আমরা প্রায় আজ পাঁচ মাস রানিং চলতেছে।
বুঝছি। আমি মাঝে মাঝে দেখি যে আপনার আসলে আপনি কোরআন তেলাওয়াত করেন এবং আমি শুনেছি অনেকের কাছ থেকে, আজকে সেটা বাস্তবিক প্রমাণ পেলাম। আচ্ছা, আপনি কোন আমলটা বেশি করেন একটু বলা যাবে?
আমি সবচেয়ে বেশি আমলটা করি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ মৃত্যুর পরে আমার আমল নামাটা সহজ করে দাও। সবচেয়ে বেশি এই আমলটা করি। তার পাশাপাশি আস্তাগফিরুল্লাহ বেশি পড়ি আমি।
একজন মাদ্রাসার বাবুর্চি, আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা ব্যক্তি। আসলে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি মাঝে মাঝে আপনাকে দেখি যে মন খারাপ থাকে আপনার, প্রায় সময় আমি দেখি, এটা কেন একটু বলা যাবে?
আমরা প্রায় সময় আল্লাহকে বলি, আল্লাহ কেন যেন আমার দুনিয়াতে পাঠাইছো, যদি আমার এই দুনিয়াতে না পাঠাইয়া কিছু ঘাস তৈরি করতে, এই ঘাসটা গরু খাইয়া একটা ফ্যামিলির উপকার হইতো, মিশা দুনিয়াতে না পাঠাইয়া আমারে। আমি প্রায় সময় কান্না করি আল্লাহকে বলি, নামাজ পড়ি আল্লাহকে বলি।
এত কষ্ট, এত যন্ত্রণা।
আসলে আপনি বলছেন যে আল্লাহ আপনাকে মানুষ না বানায় ঘাস বানাইতো, এটা কেন আসলে? এই এত বড় আপনার দুঃখটা কেন, একটু শুনতে পারি?
আল্লাহ যেভাবে চলার দরকার এভাবে চলতে হয়তো পারি না, যেভাবে মানার দরকার এভাবে হয়তো মানতে পারি না। হয়তো ভাইয়ের মন রক্ষা করতে আল্লাহকে বেজার করিয়া, আল্লাহকে বেজার করিয়া হয়তো পরিবার মন রক্ষা করা, ছেলে সন্তানের মন রক্ষা করা, এই জন্য দুনিয়াতে থাকতে ভালো লাগে না। এই জন্য প্রায় সময় মনে পড়ি যায়, আল্লাহকে ডাকতে যাই, আল্লাহকে স্মরণ করতে যাই, মানতে যাই, হয়তো পরিবারের মুখে হয়তো হাসি ফুটাইতে পারি না। এই জন্য এই কথা বলা যে দুনিয়াতে যদি আল্লাহ আমারে না ফাটাইয়া ঘাস তৈরি করে ফাটাইতো, তাহলে আমি মনে হয় একটু খুশি হইতাম, এই কথা বলার।
আসলে কি বলার আছে যে একজন মাদ্রাসার বাবুর্চি, উনার আমল এবং উনার বাস্তবিক, উনি একজন আল্লাহ ভীরু, সবকিছু মিলিয়ে আসলে বর্তমান যুগে এরকম একজন মানুষ যে মাদ্রাসার বাবুর্চি, এটা অত্যন্ত আসলে আহ গর্বের বিষয় বলতে হয়। এই প্রতিষ্ঠানের উনি একজন গর্ব এবং এই প্রতিষ্ঠানের একজন উনি সম্মানিত ব্যক্তি আমি মনে করি। উনি শুধু বাবুর্চি না, উনার মধ্যে আল্লাহর দ্বীনি শিক্ষা আছে, ইসলাম শিক্ষা আছে, আল্লাহর কোরআন ওনার মধ্যে আছে। আমি আহ, ওনার জন্য দোয়া করবো এবং আল্লাহর কাছে দোয়া চাইবো জীবনে উনি যেন আসলে অনেক বড় হয়। আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন, দুই মেয়ে এক ছেলে।
মাশাআল্লাহ, দোয়া করি জীবনে যেন অনেক বড় হন এবং আপনার জন্য আমার সবার কাছে, আমার ফেসবুক ফলোয়ার সবার কাছে আমার দোয়া রইল। ধন্যবাদ।